আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন পৃথিবীতে পাঠিয়ে দিয়ে পাক আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত ইঞ্জিল এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী ভাইসাল্লামের একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী ভাইসাল্লামের সামনে উমর রদি আল্লাহন বসে আছেন কে বসে আছেন উমর রদি আল্লাহন নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী সাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল হাদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল আলাম বলছেন যে ইয়ামর হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছো জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন ফাত তুমুহু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে তরক আমাকে ছেড়ে দিতে লা দলাল তুম আন তাহলে তোমরা অবশ্যই পদ্মস্থ হয়ে যাবে তাওরাত পড়ছ এখন যদি আলী আলীহিসাল্লামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামি হয়ে যাবে লাভ যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলিহিসাল্লাম লেট তেভ আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে আপনি কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন ইসা ইবনে মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু ফিকুম এমরইন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটা বস্তু লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিলবে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন বা সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস গুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আলি ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলী ইসলাম মুসা ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে সব তো ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চিরআধুনিক আমরা কি বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্বাক্সরা মাই দায়াত তিন নামাতে বলছেন আই লিও মাহ কিমেল চুল আকুম দিই নাখুম ওয়াকমেন টু আই লাইকুম নে ম্যাটি হ ইসলাম এদিই না আল্লাহ্বাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ ওক্ত নামাজের জায়গায় ছয়ো ওয়াক্ত বানায় দেবো আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিশাপটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে আলিয়াম আকমেলতুল আকুম দিনকুম দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আশে কারপক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহ পাক দেখবেন আপনি ধারাবাহিক লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক ইনশাল্লাহ ইমাম শাহি রাহিম বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গোনা মুক্ত অন্তর নিয়ে এলেন চর্চা করতে হয় আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল এবং আল্লাহ পাকের প্রচুর ইবাদত করত কিন্তু তারপরেও কেন সে জাহান্নামী হলো না কারণ একটাই অ্যাবা ওয়াস্তাক সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কি না আল্লাপাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহ কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায় না এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড়ো প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নাম্বার আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাসাল্লামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ করা মহামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও দুনিয়া আখরাত এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচাত্য নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই সবরি সলা তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজে বলি ইয়া কেন আবুদ ওয়া ইয়া কে আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সাথে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াসজুদ জুদ ওয়াক্তারি আল্লাহ পাক কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে সলাতকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রোজলি বা একজন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছে শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মজমিন জওয়ালকে নবীলাম বলেছেন করতে যদি মানসারাকা সলাতে মতো আমিদান কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফকত বাড়ি আছে মিন জিম্মাতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচত নামাজ আল্লাহকে আমাদের সবাইকে যে সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমিন আর পায়পা এগুলো নিয়ে ঝগড়ার শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে তিনি বাদবি কোথায় হাত তারপর দেখব এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে ইখতালাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবো না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করবো নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোন সম্ভব আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্যান্য সুরা রুকু তাজবি সেজদা দরু অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনসব সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহর আল্লাহ রবুর আলমের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবন্ধন এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার রাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে শেষদা পাওয়া যায় না সেজদার তসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় শেষদা চলে গেছে অলরেডি ওঠার আগেই অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ানো অনেক দ্রুত পড়ান এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার রাখা নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন শেষ দা আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনে যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে এক রাখাতে তিনি চার পারা কোরআন তেলাবাদ পড়তে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লা আলমিন তারা আসলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রব আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নাই আল্লাপাকলা শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে রিজিকও দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন চান আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সবকিছু দায়িত্বকে নিয়ে নিবে আল্লাহ নিয়ে নিবে পাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার দান করুন দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সম বা রোজা রাখা অল্প সময় করিয়ে নিছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখা। কিন্তু খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছোয়া হুফাই না তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন আইয়ামে বিজের সম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার সম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সালাত পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার চার নম্বর একটা মাধ্যম বলে আল্লাহকে সেটা হলো কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে সে আল্লাহ চাক্ষুষ পাবেন সব মানে আল্লাহ রাবুল্লাহ আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না শুনতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আর আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাল আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরাই আসেন হাজতের সুরা চলে আসেন অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ আলমিন কোরআনের মধ্যে নাই নাজিল ব্যবসা করতে চান কোরআন কথা বলবেন ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবেন আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাহ কোরআন ইনসান এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ ওয়া নাজমি মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ আজান চারটা বলেছেন না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করা তৌফিক দেয় হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করাবেন আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কে হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারবা সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজরা এখানে দৌড়াদৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে এমন একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলি ইসলাম এবং তার ছেলে ইসমাইল আহলি ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ করেছে এটা আপনি জমজম কূপ দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারবেন যে এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে কাজে দিবেন গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা শহর ঠিক আছে সাল্লাহ আলী হাসালামে রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারবেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকি আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সব এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং ওমরাতে গিয়ে আল্লাহ পাকে আমাদেরকে তো ফিকে আমি করুন এটা একটা আল্লাহকে পাওয়ার দোষ যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ওমরা করুন বলেছেন এক হজ পরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যতগুনা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক এনায়ত করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাপাকের জিকির বাড়াতে হবে যে আল্লাহ আল্লাপাকের জিকির যত বেশি করবে সে আল্লাপাকের মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে ইনশাল্লাহ আর এই জিকির করার জন্যে অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইহ আল্লাহ আস্তাফুল্লাহ করতেই থাকতে পারেন কষ্টের কিছু আছে

স্তেঞ্জা কি জিনিস প্রসাব এখানে এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নাই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহর নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজান ছয় সাত নাম্বার দোয়া ইস্তেকফার বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন